নাজমা চৌধুরী দীর্ঘশ্বাস ফেল। এই ছেলে চাইটা কি, কবে তাকে শাস্তি দিবে? গুলি কিভাবে লাগল? গুলি মেরেছে তাই লেগেছে। এসব ছেড়ে দাও না কেন তীব্র? Because I like it. খাবার খেয়ে নাও। মুড নাই। জানো আজ কি কি রান্না হয়েছে? পরোটা, মাংস কষা, ক্ষীর। জানি। কিভাবে? ঘ্রাণ। তবে খেয়ে বলো কেমন হয়েছে। মুড হলে খাব। বলেই ল্যাপটপ নিয়ে সোফায় বসল। নাজমা চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে চলে আসলেন। তীব্র নিজের ছাড়া কারো কথা ভাববে না, শুনবে না, সেটা তার জানা। খাবারটা হয়তো সেভাবেই পড়ে থাকবে। যাকে সহ্য করতে পারে না তার হাতের রান্না খাবে। হা হ। বিলাসিতা। রাত বাজে তখন আড়াইটার কাছাকাছি। রিদি পানি খাওয়ার জন্য গ্লাসটা খালি দেখে নামতে চেয়ে পায়ের ব্যথায় কুকিয়ে উঠল। একটু থেমে ধীরে ধীরে উঠে দরজা খুলে বাইরে এলো। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে কিছু দূর যেতেই ভেসে এলো পুরুষালী চেনা কণ্ঠস্বর। এই কণ্ঠ ভালো করেই চিনে রিদি। ভয়ঙ্কর মানুষটার আওয়াজ শুনে জমে গেল রিদি। ভয়ে কেঁপে উঠল পুরো শরীর। কাপা কাপা হাতের গ্লাসটা পড়ল ঠিক আঘাত পাওয়া জায়গায়। ব্যথায় টনটন করে উঠল কাটা জায়গা। এক হাতে মুখ চেপে কান্না আটকে ফুপিয়ে উঠল। ওয়েট! ভয়ঙ্কর লোকটার পায়ের ধূপধাপ শব্দ কানে আসতেই তটস্থ হয়ে দাঁড়াল রিদি। তীব্র এগিয়ে এসে ঠিক রিদির পিছনে কয়েক ইঞ্চি দূরত্বে থামল। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখল কম্পিত শরীর। এলোমেলো চুল ছড়িয়ে আছে পিঠ ছাড়িয়ে হাঁটু বরাবর। তীব্র পিছে এসে দাঁড়াতেই ভেসে এলো পুরুষালী গন্ধ। কম্পিত শরীর আরও কেঁপে উঠল। ভয়ে নড়চড় করার মতো শক্তি নেই। এদিকে তীব্র ধীর কদমে রিদির সামনে এসে দাঁড়াল। কিন্তু রিদি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আঘাত পাওয়া জায়গা থেকে আবারও আঘাত লাগা রক্ত চুইয়ে চুইয়ে পড়ছে। তীব্র রিদিকে আপাদমস্তক দেখে গম্ভীর কণ্ঠে বলল, আপনার রান্না আমার পছন্দ হয়েছে, কিন্তু আজকের পর আপনার রান্নাঘরে প্রবেশ নিষিদ্ধ। আমি এক কথা দুবার বলতে পছন্দ করি না, যদি দুবার বলতে হয় তো। আগে আরও কিছু বলার আগেই ঠিক প্রথম দিনের মতোই জ্ঞান হারিয়ে পড়ল তীব্রর বুক বরাবর। তীব্রর আগে হাত মুষ্টিবদ্ধ করে চুলের গোছা চেপে ধরে রিদির মুখ বরাবর তাকাল তীব্র। রাগে হিসিয়ে বলল, আমার কথা শেষ হওয়ার আগেই কেন আপনাকে জ্ঞান হারাতে হবে? তীব্র চৌধুরী অধেক কথায় থেমে যাওয়া পছন্দ করে না। জ্ঞানহীন অবস্থায় যা বলব সেটা যদি সংজ্ঞান অবস্থায় করেন তবে ভুগতে হবে, পরে দোষ দিতে পারবেন না। তীব্র চৌধুরী এক কথা দুবার রিপিট করে না। কথাটুকু শেষ করে চুলের মুঠি আরও শক্ত করে ধরে আরও একটু কাছাকাছি এসে বলল, খবরদার, আজকের পর আমার থেকে দূরত্ব বজায় রেখে চলবেন। এরপর আমার আশেপাশে ও যদি আপনার অস্তিত্বের ছিটেফোঁটাও পায় তবে সেদিনই হবে শেষ দিন। একটু থেমে তীব্র আবারও বলল, আপনার উডাউডির শেষ দিন। তীব্র চৌধুরীর শিকলে বাধা যেহেতু পড়েছেন মৃত্যুর পরও রেহাই নেই। এদিকে জ্ঞানহীন হৃদিতা এসবের কিছুই জান।
শুনল না তীব্রর ঠান্ডা হুমকি। যে শুনলই না সে তীব্রর হুমকি সে কি কিভাবে নিজেকে বাঁচাবে? আর তীব্র সে তো এক কথা দুবার বলতে পছন্দ করে না। পড়বে পড়বে, আর একটু বড় হও ঠিক পড়বে, তখন কৃতিকের নিজের বোনকে পাহারা দেওয়ার জন্য পেছনে হাজারটা বডিগার্ড লাগিয়ে রাখতে হবে। উনি আমাকে বোন হিসেবে পরিচয় দিতে চায় না আপু, তাই আমিও চাই না যেচে পরে কারও বোন হতে। নির্লিপ্ত কণ্ঠে জবাব আসে অরুর দিক থেকে। ওর কথা বাদ দাও, জেকে সব সময় এমন করে বেশি ভাব দেখায়। আসো তোমার চুলগুলো ঠিক করে দিই। অরু বুঝল কৃতিকের কোনো খারাপ অভ্যাসই এদের কাছে দোষের নয়। তাই আড়ালে ফোঁস করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে নিজেকে আয়নায় দেখতে লাগলে ও। নিজের পরিপাটি চেহারাটা আয়নায় দেখে অরু বলে, অর্ণব ভাইয়া তো ভালো মানুষ, তাহলে তাকে কেন কষ্ট দিচ্ছ আপু? অরুর চুলে হেয়ার ব্রাশ চালাতে চালাতে এলিসা বলে, আমারও এই একটাই আফসোস জানো তো, অর্ণবের মতো ছেলে আমার মতো একটা মেয়েকেই কেন পাগলের মতো ভালোবাসে? দুনিয়াতে কি ভালো মেয়ের অভাব ছিল? অরু চকিতে পেছনে ঘুরে শুধাল, মানে? তুমি পকার প্লেয়ার মানে বোঝো? অরু অজ্ঞাতদের মতো এদিক ওদিক মাথা নাড়াল। জুয়া চেনো নিশ্চয়ই? কার্ড দিয়ে যে খেলে? একটা শুষ্ক ঢোক গিলে অরু এবার হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ, টট টিভিতে দেখেছি। আমি ওটাই খেলতাম অরু। ইভেন যেমন তেমন নয়, আজ পর্যন্ত পকার খেলে আমাকে কেউ বিট করতে পারেনি। পকার প্লেয়ারদের কাছে আমি সেলিব্রিটিদের মতোই। ওরা আমার একটা অটোগ্রাফের জন্য তৃষ্ণার্ত চাতকের মতোই অপেক্ষা করে থাকে। আর যে সেটা একবার পেয়ে যায় তার ডিমান্ডও বেড়ে যায়। অরু পেছনে ঘুরে এলিসার হাত ধরে বলল, আপু এটা তো খারাপ কাজ, তাহলে বেরিয়ে কেন আসছ না? এলিসা জোরপূর্বক হেসে জবাব দেয়, আমি ছাড়তে চাইলেও এই বিভীষিকাময় খেলার জগত আমার পিছু ছাড়ছে না অরু। স্ফটিকের লাল, নীল, সবুজ আলোয় ঝিকমিক করছে পুরো হোল রুমটা। কিছু কিছু নজর কাড়া লাইট সফট মিউজিকের তালে তালে জ্বলছে আবার নিভছে। আর্টিফিশিয়াল বেবি পিঙ্ক কালারের থিমটা ভালোই মানিয়েছে লাইটিং এর সাথে। এক কথায় চোখ ধাঁধানো ব্যাপার স্যাপার। হলরুমটা মানুষ দ্বারা পরিপূর্ণ, বেশিরভাগই জোড়ায় জোড়ায়। তবে এত এত চিকচিক আলোয় কারোরই মুখ দেখে চেনার জো নেই। না এই মুহূর্তে অরু কারো মুখ দেখার মতো অবস্থায় আছে, এর কারণ ওর দৃষ্টি আড়াল করে শক্ত চোয়াল আর অগ্নিদৃষ্টি নিক্ষেপণ করে তাকিয়ে আছে কৃতিক। দেখে মনে হচ্ছে পাবলিক প্লেস না হলে এই মুহূর্তে খুব বড়সড় সিন ক্রিয়েট করত সে। অরু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, এলিসা ওকে রেখে কই যে উধাও হয়ে গেল সেটাই ভাবছে আপাতত। চুপ করে থাকিস না অরু, কথা বল। আমাকে না জানিয়ে এখানে কোনো সাহসে এলি তুই? কৃতিকের আকস্মিক ধমকে অরু মাথা তুলল। একটা ব্ল্যাক ভেলভেট পার্টি জ্যাকেট পরে আছে কৃতিক। ঘাড় অবধি চুলগুলো জ্যাকেটের সাথে ম্যাচিং করেই সেট করা। মনে হচ্ছে কোনো হেয়ার স্টাইলিস্টের সূক্ষ্ম হাতের কাজ এটা। তবে কৃতিককে দেখতে যতটা ড্যাশিং লাগছে, ওর সুন্দর হ্যান্ডসাম রাগী চেহারাটা দেখতে ততটাই ভয়ানক লাগছে। সুন্দর বর্বর ছোট দুটি যেন জ্বলন্ত অঙ্গার।
অরু ভেবে পায় না ও করেছেটা কি? এলিসা নিতে গিয়েছে দেখেই তো এলো, তাহলে এত রাগের কি আছে? আর সব ব্যাপারেই কেন কৃতিককে জানাতে হবে? কি হয় কৃতিক ওর? এরকম শাসন করার মতো এতটাও তো ক্লোজ ওরা নয়, তাহলে? মনে মনে কৃতিকের উপর খুব বিরক্ত হল অরু। অজানা কারণে জিভটা নিম পাতার মতোই তেতো ঠেকল ওর। তাই ইচ্ছে করেই মৌনতা পালন করল কৃতিকের হাজারটা প্রশ্নের জবাবে। অরু, আমাকে রাগাস না, তুই এখানে কি করছিস? এভাবে আমাকে না জানিয়ে আর কোথায় কোথায় যাস তুই? কি হলো জবাব দে। অরু চুপ রইল এবারও। কিন্তু কৃতিক আর নিজের রাগ সংবরণ করে রাখতে পারল না, পকেট থেকে হাত বের করে চেপে ধরল অরুর নরম চিকন হাতটা। তৎক্ষণাৎ পেছন থেকে কথা ছুড়ল এলিসা, কি করছিস জেকে? কৃতিক অরু সমেত এলিসার সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলল, ওকে এখানে নিয়ে এসে কাজটা তুই একদম ঠিক করিসনি এলিসা। তুই ভালো করেই জানিস আজকে পার্টির পেছনে আমাদের অন্য উদ্দেশ্য আছে, আর সেখানে তুই আমার দুর্বলতা টেনে নিয়ে এলি। Why? ELISA লম্বা একটা শ্বাস টেনে অরুকে কৃতিকের থেকে ছাড়িয়ে বলল, যদি কিছু হয় সেটা আমার সাথে হবে, অরুর সাথে নয়। তাছাড়া কিছু যে হবে তাও তো সিওর না, তাহলে আমার বার্থডেটাকে নর্মাল বার্থডে পার্টি কেন ভাবতে পারছিস না? আর সবচেয়ে বড় কথা, অরু ছোট বাচ্চা নয়, তুই সবসময় ওকে এভাবে ডমিনেট করিস কেন বলতো? কৃতিক তীক্ষ্ণ কণ্ঠে জবাব দিল।